হোয়াটসঅ্যাপ গাইজ, আজ আমরা আলোচনা করব সেলিব্রিটি সিরিজের এপিসোড 4 নিয়ে। তো এপিসোডের শুরুতে আমরা দেখি গাবিং সোসাইটির সবাই যার যার লাইফের বেস্ট মোমেন্ট শেয়ার করছে। এরপর সিন সেখান থেকে শুরু হয় যেখান থেকে এপিসোড 3 শেষ হয়েছিল। ইভেন্ট থেকে আসার পর আরি তার ফিলিং শেয়ার করে বলে, তোমরা আমার পিছু পিছু চামচাগিরি করা ছেড়ে দাও, আমার এটা মোটেও পছন্দ না, আমি চাই না তোমরা আমাকে প্রিন্সেস প্রিন্সেস বলে আমার পা চেটে বেড়াও। তো এটা থেকে অনেক বড় একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যায়, কারণ এটা ডিরেক্ট গাবিং সোসাইটি সবাইকে টার্গেট করা হয়। পরের দিন সকালে আরির মা তাকে তাড়াতাড়ি ডেকে উঠিয়ে বলে, তুমি এসব পোস্ট কেন করেছো? এই দেখো সবাই তোমাকে কত গালাগালি করছে আর তোমার ফলোয়ারও কমে গেছে। তো আরি দেখে যে তার ফলোয়ার অনেক কমে গেছে। এদিকে গাবিন সোসাইটির সবাই এই পোস্টটা দেখে অনেক রেগে যায়, কারণ তাদেরকে নিয়ে সবাই ট্রোল করছে, জেহি এর চামচা বলছে। তো জেহি সবাইকে বলে, সবাই লাইভে যাও আর এমন অ্যাক্টিং করো যে আমরা আরিকে চিনি না। এদিকে আরি আর মিনহে সিওনিয়কের কাছে আসে। সেখানে মিনহে তার উপর রাগ দেখিয়ে বলে, তোর জন্য আমাদের লাইফটা হেল হয়ে গেছে, তুই এমনটা প্ল্যান করে করেছিস তাই না? আরি বলে, আমার যা ফিল হয়েছে আমি তাই বলেছি। সিওনিয়ক বলে, তোমার ফিলিংসের কারণে তোমারই সব থেকে বেশি লস হয়েছে, এক রাতে তোমার 3000 ফলোয়ার কমে গেছে। এদিকে জেহি, অ্যাঞ্জেলিনা সবাই লাইভে এসে শো অফ করতে থাকে। তখন একজন কমেন্ট করে যে আরি কি তোমাদের টার্গেট করে বলেছে সব? তো তারা সবাই এমন অ্যাক্টিং করে যে তারা আরিকে ঠিকমতো চেনেই না, আর বলে ও গাবিন সোসাইটিতে ঢুকতে পারছে না, এই জন্য হয়তো এমন করছে। এদিকে আরিকে সিএনওক দেখায় যে তার মাত্র এই ফলোয়ার হয়েছে, এর মধ্যে তার একটা হেট অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আরি সেখান থেকে আসার সময় দেখে সবাই তাকে নিয়ে কমেন্ট করছে। রাতে আরিকে বিবিবি ফেমাস নামের একজন মেসেজ করে আর বলে খুব তাড়াতাড়ি সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর গাবিন সোসাইটি সবাই দেখে হঠাৎ সবাই আরির প্রশংসা করতে শুরু করেছে। তখন দেখা যায় অনলাইনে একটা ফর্ম থেকে আরির প্রশংসা করা শুরু করেছে, আর তখন থেকে সেসব ফলোয়াররা গাবিন সোসাইটির বিরুদ্ধে হেট কমেন্ট করা স্টার্ট করে। এদিকে এই নতুন কন্ট্রোভার্সি ক্রিয়েটের কারণে সবাই আরিকে ফলো করতে শুরু করে যে অ্যাটলিস্ট সে সত্য কথা বলে, এদের মতো নাটক করে না। এদিকে আরিকে মিস্টার হান তার নতুন আইডি দিয়ে ফলো করে। তো আরির এই যে হঠাৎ পজিটিভ সাইড এসেছে, এর পিছনে বিবিবি ফেমাস নামের ওই আইডির অনেক হাত রয়েছে। তো সে আরিকে বলে সে একটা অনলাইন ফর্মে তাকে নিয়ে লিখেছে, এজন্য সব ঠিক হয়ে গেছে। তো আরি এজন্য তাকে অনেক thanks দেয় আর জিজ্ঞেস করে যে সব ঠিক আছে, বাট তুমি কে সেটা তো বলো, বাট সে তার পরিচয় দেয় না। এরপর সেইয়নকে দেখানো হয় সে জেহিয়ের কাছে আসে তাকে বোঝাতে, কারণ আরির এসব পোস্ট দেওয়ার কারণে সে অনেক রেগে আছে। তো সেইয়ন তাকে বলে এখানে আরির কি দোষ, বাট তখনই জেহি দেখে যে মিস্টার হান শুধু একমাত্র আরিকে ফলো করছে, আর এর মধ্যে আরির 51,000 ফলোয়ার হয়ে গেছে। তো এটা দেখে সে আরও রেগে যায় যে সে বলার পরেও মিস্টার হান তাকে ফলো করে না, বাট সে আরিকে ফলো করছে। এরপর মিস্টার হান আরিকে ওই কেসের সেটেলমেন্টের জন্য মিটিংয়ের নাম করে একটা রেস্টুরেন্টে ডাকে। সেখানে এসে আরি বলে, আমি ভাবছি আমি কেসটা তুলে নেব, কারণ আমি জানতাম না তুমি কে। তো যে লড়াই আমি জিততেই পারবো না সে লড়াই আমি কেন লড়বো, এখানে লস আমারই।
এটা বলে সে চলে যাচ্ছিল। তখন মিস্টার হান তাকে বলে, আমি তোমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করছি, তোমার পোস্টে লাইকও করেছি, বাট তুমি তো সেগুলো দেখছোই না। আমি এটা জানতে কিউরিয়াস যে তুমি কেমন মানুষ, তুমি কি করছো কি না করছো, কি ভাবছো কি না ভাবছো, সবকিছুই জানতে চাই। তুমি তোমার ফলোয়ারদের এসবই বলো, তাই না? আরি বলে, তুমি এত চিপকু বিহেভ কেন করছো? মিস্টার হান বলে, কারণ তো আছে, the princess maker, সবাই আমাকে এই টাইটেলটা দিয়েছে। তুমি হয়তো জানো না, আমি আমার থেকে লো ক্লাসের মেয়েদের লাইফ তৈরি করি, এটাতে আমি এক্সপার্ট। তো কি বলো, লাইফ বানাবে? কারণ আমার তোমার প্রতি অনেক ইন্টারেস্ট। তো যতদিন তুমি আমার সাথে কমফোর্টেবল না হতে পারছো ততদিন আমরা এরকম মাঝে মাঝে দেখা করি। এরপর থেকে আরি অনেকগুলো বড় বড় ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন শুরু করে, আর সেসব ফটো সে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। বাট আরির ফ্যাশন সেন্স অনেকটা ইউনিক ছিল, এজন্য তার ফলোয়ার হুড় হুড় করে বাড়তেছিল। এদিকে মিস্টার হানের কোম্পানি একটা ইভেন্টের জন্য সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের খুঁজছিল। তো তারা সেখানে আরিকেও সিলেক্ট করে, কারণ সে নতুন নতুন টপিকে সবসময় ভাইরাল হয়ে থাকে। এরপর সেইয়নের হাজবেন্ড সে সেইয়নকে বলে, তুমি তো হানজুনের ইভেন্টে যাচ্ছ, তো তুমি ওকে একটু বুঝিও, ও যেন একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নেয়। শুনলাম কিছুদিন আগে সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস হয়েছে। সিও আরি এই নামের একটা মেয়ের পিছনেই পাগল হয়েছে শুনছি। তুমি ওর পুরনো বন্ধু, তুমি বুঝালে শুনবে। এরপর এক এক করে সবাই ইভেন্টে আসতে থাকে। তো সেখানে মিনহে আরিকে দেখার জন্য বাইরেই দাঁড়িয়েছিল। তো একটু পর আরি একটা লাক্সারিয়াস কারে সেখানে আসে। তখন মিনে তাকে বলে, এই গাড়ি তুমি কই পেয়েছো? হানজুন পাঠিয়েছে? আর শুনলাম তোমাকে এই ইভেন্টের জন্য পেমেন্ট করেছে, এটা কি সত্য? আরি বলে, হ্যাঁ। তখন মিনে রেগে গিয়ে বলে, কিন্তু এটা কিভাবে সম্ভব, যেখানে ওরা আমাকে পেমেন্ট করেনি, তোমাকে কেন দিবে? আরি বলে, আরে সেটা যে ইভেন্টের লোকদের কাছে জিজ্ঞেস করো, আমার কাছে কেন জিজ্ঞেস করছো? মিনে তখন বলে, তার মানে যেটা শুনছি তুমি আর হানজুন ডেট করছো? আরি বলে, আমি তোমাকে এসব কেন বলবো, এসব তো ফ্রেন্ডদের বলা হয়, আর আমরা তো এখন ফ্রেন্ড আর নাটকও করছি না। এটা বলে সে ভিতরে চলে যায়। এদিকে পুরো ইভেন্টে তাদের এই ডেটের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তো জেহি রেগে গিয়ে বলে, তোমরা এসব গুজব ছড়ানো বন্ধ করো। তখন সেখানে ইয়নু নামের একজন সেলিব্রিটি জেহির সাথে দেখা করতে আসে। তো জেহির সাথে দেখা করার পর সে দেখে সেখানে আরি আসছে। তো সে সেজন্য জেহিকে ইগনোর করে আরির কাছে চলে যায়। এটা থেকে জেহি অনেক রেগে যায়। এদিকে মিস্টার হান উপর থেকে দাঁড়িয়ে দেখে যে ইয়েনু আরির সাথে কথা বলছে। তখন সেখানে তার কাছে সেইয়ন আসে। সে বলে, ইয়েনহুর তোমার সাথে কন্ট্যাক্ট শেষ হতে যাচ্ছে, এজন্য হয়তো সে আরির সাথে কথা বলছে, হয়তো সে তোমাদের ডেটের কথা শুনেছে। আরি অনেক ভালো একটা মেয়ে, যদি তুমি সিরিয়াস না হও তো ওকে ডেট করো না। হানজুনিয়েব বলে, তুমি তো আরিকে পছন্দ করো তাই না? আমাদের চয়েস কত মেলে দেখেছো? সিও আরি অনেক ইন্টারেস্টিং অ্যান্ড এন্টারটেইনিং। সেইয়ন বলে, হানজুং নিয়েও নিজের এন্টারটেইনমেন্টের জন্য আরেকজনের ইমোশন নিয়ে খেলো না, এতে সে অনেক হার্ট হয়। হানজুন বলে, তোমার কেন মনে হচ্ছে আমি তাকে হার্ট করব? তুমি তো হার্ট হওনি, একসময় তো আমি তোমাকেও ডেট করছি। ও সরি, ভুল বলে ফেললাম, ডেট তো তুমি আমাকে করেছো, কারণ হার্ট তো আমি হয়েছিলাম। এদিকে ইয়ানু আরির সাথে ফটো তুলে সেটা পোস্ট করে আর আরিকেও বলে সেটা পোস্ট করতে। তো আরি সেটা পোস্ট করতে যেয়ে দেখে তার ফলোয়ার 100K হয়ে গেছে। তখন ইয়েনু তাকে বলে, আচ্ছা শুনলাম তোমার আর হানজুনের মধ্যে রিলেশন চলছে, তো যদি কিছু মনে না করো আমরা একসাথে একদিন দেখা করি। তো এইসব দেখে যেই অনেক রেগে যায় আর ইয়নুয়ের গায়ে ওয়াইন ঢেলে দেয়। ইয়নু চিৎকার করে বলে, যেই তুমি কি পাগল হয়ে গেছো? যেই বলে, পাগল আমি না, পাগল তুই হয়ে গেছিস। নিজেকে কি অনেক বড় সেলিব্রিটি মনে করছিস? আমাকে অ্যাটিটিউড দেখাচ্ছিস আর আরির সাথে এসে কথা বলছিস? ও ভেবেছিস ও আনজুনের সাথেই ডেট করছে তো তোর কন্ট্যাক্ট বাড়িয়ে দেবে? খুব সুন্দর, তোদের দুজনের ভালো মিলবে, তোদের লেভেল তো এক। ইয়নু বলে, তোমার কি মনে হয় এরপর আমি তোমাকে ছেড়ে দেবো? যেই বলে, তুই আমাকে কি ছাড়বি, আমিই তোকে ছাড়বো না, ভুলে গেছিস আমি কে? তখন আরি বলে, তুই কে বলতো? যেই বলে, কি বললি তুই? জানিস আমার পরিবার কারা? আরি বলে, তুই নিজের কথা বল, ফ্যামিলিকে মাঝখানে টানছিস কেন? তোর কি লেভেল আছে সেটা বল। যেই বলে, কি বললি তুই? তোর কি মনে হয় তোকে বাঁচাতে হানজুন আসবে? তখন সেখানে সেন চলে আসে। সে এসে জেইকে বলে, থামো, সবাই তোমাকে দেখছে। তো জেই তখন দেখে সবাই ক্যামেরা বের করে ভিডিও করছে। তো এরা দেখে সে সেখান থেকে চলে যায় আর সেইও নিয়নুকে নিয়ে যায়। এরপর আরি সেখান থেকে চলে যাচ্ছিল, তখন হানজুন তার কাছে এসে বলে, এত তাড়াতাড়ি চলে যাচ্ছ? আরি তখন সেদিক দিয়ে সেইয়ংকে যেতে দেখে। তো আরি তার কাছে গিয়ে বলে, thank you so much, আপনি সব জায়গায় কেমন জানি আমাকে হেল্প করতে চলে আসেন। সেইয়ন বলে, আরে আমি তোমাকে কি ফলো করতে পারি ইনস্টাগ্রামে? আমি রিসেন্টলি একটা অ্যাকাউন্ট করেছি, তো তুমি যদি অ্যাকসেপ্ট করো আমার অনেক ভালো লাগবে, তারপর আমরা ফ্রেন্ড হয়ে কানেক্ট করতে পারবো। তখন হানজুন সেখানে এসে বলে, তাহলে কি আমি ধরে নেবো আমরা সবাই ফ্রেন্ড হলাম? এরপর সিন আবার প্রেজেন্টে আসে। তখন দেখানো হয় ওই পুলিশ অফিসার সেইয়ং এর কাছে আরির ব্যাপারে জিজ্ঞেস করছে। সেইয়ং বলে, আমি ওকে পছন্দ করতাম, ওর কাছাকাছি থেকে ওকে সাপোর্ট করতে চেয়েছিলাম, বাট ও অনেক বড় কিছু করে বসে। এদিকে গাবিন সোসাইটির সবাই লাইভ করে আরির ব্যাপারে নেগেটিভ বলতে থাকে। তখন সেখানে যেই বলে ফেলে যে সিওয়ারি একজন খুনি, ও একজনকে খুন করেছে, এমন একজনকে যে ওর জন্য অনেক কিছু করেছে। তখন আরি তার লাইভেও বলে যে হ্যাঁ ও ঠিক বলেছে, আমি অনেক বড় কিছু করেছি, আমি একজনকে জানে মেরে ফেলেছি। এখানেই এই এপিসোড শেষ হয়। তো সিআরই আসলে কাকে মেরেছে এটা আমরা নেক্সট এপিসোডে জানতে পারবো। তো নেক্সট এপিসোড যদি তাড়াতাড়ি পেতে চান তো জলদি জলদি কমেন্ট করে জানান এপিসোড কেমন লেগেছে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।